আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, দূরে এবং কাছে থেকে যারা আমাদেরকে শুনছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি আরবি ভাষা শিক্ষার আসর অনুষ্ঠান নিয়ে। আজকের অনুষ্ঠানে আমাদের সাথে আছেন আমাদের ছোট দুই বন্ধু মুহাম্মদ ইরাদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং মুহাম্মদ তাফহীমুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আল হিওয়ারু বাইনা সাদিকাইন, অর্থাৎ দুই বন্ধুর মাঝে কথোপকথন। আরবি ভাষা শিক্ষা করা প্রতিটি মুমিন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি একটি গুরুত্বপূর্ণ ভাষা। কবর, হাসর, মিজান, পুলসিরাত, কুরআন শরীফ, হাদিস শরীফ, এক কথায় আমাদের মুসলিম জীবনে আরবি ভাষা শিক্ষা ব্যতীত আমাদের জীবন চলা প্রায় অসম্ভব। সেজন্য আরবি ভাষা শিক্ষা করার এই উদ্যোগকে সামনে নিয়ে এসেছে হানাফি মিডিয়া। হানাফি মিডিয়ার উদ্যোগে আজকে পরিচালিত হবে আরবি ভাষা শিক্ষার আসর। আপনারা আমাদের অনুষ্ঠানটি দেখতে পাবেন ইউটিউব চ্যানেলে সিদ্দিকিয়া টিভি, হানাফি চ্যানেল এবং ফেসবুকে দেখতে পাবেন আমাদের পেজ হানাফি মিডিয়ায়। শুরু হচ্ছে আরবি ভাষা শিক্ষা আসরের কথোপকথন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কাইফাল হাল?
আলহামদুলিল্লাহ, আনা বিখাইর, ওয়া কাইফাল হাল?
আলহামদুলিল্লাহ, আনা বিখাইর। মা ইসমুকা?
ইসমি রাতমা, মা ইসমুকা?
ইসমি তাফহীমুল হাসান। মা ইসমু আবিকা?
ইসমু আবি মঈন আহমেদ, ওয়া মা ইসমু আবিকা?
ইসমু আবি এস.এম. হাসান। মা ইসমু উম্মিকা?
ইসমু উম্মি নাদিরা হোসেন, ওয়া মা ইসমু উম্মিকা?
ইসমু উম্মি শামসুন নাহার। কাম উমরুকা?
উমরি নিসফু ওয়া তিসাতু সানাওয়াত, ওয়া কাম উমরুকা?
উমরি 13 সানাওয়াত। ফি আইয়ি সাফিন তাদরুস?
আদরুসু ফি সাফি সানি, ওয়া ফি আই সাফিন তাদরুস?
আদরুসু ফি সাফি সাবি'a। জাযাকাল্লাহু খাইরান।
শুকরান।
ফি আমানিল্লাহ।
মাশাআল্লাহ।
প্রিয় দর্শক
আসসালামু আলাইকুম
ওয়া
শ্রোতা মণ্ডলী,
ওয়া রাহমাতুল্লাহ।
রাহমাতুল্লাহ।
আপনারা দেখলেন আমাদের আরবি ভাষা শিক্ষা আসর অনুষ্ঠান। প্রতিদিনের ন্যায় আজকে আমাদের আরবি ভাষা শিক্ষা আসরটি অত্যন্ত সুন্দর এবং সফল হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের দুই বন্ধুকে, মুহাম্মদ ইরাদকে এবং মুহাম্মদ তাফহীমুল হাসানকে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন আমাদের আরও অন্যান্য আরবি ভাষা শিক্ষা আসর, এবং আপনারাও আপনাদের সন্তানদেরকে, ছোট ভাই বোনদেরকে আরবি ভাষায় কথা বলতে উদ্বুদ্ধ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।